পুজোর দিনগুলিতে যাতে সাধারণ মানুষের সাথে সাথে দুস্থরাও আনন্দ নিতে পারে, তার জন্য বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় বস্ত্র বিতরণ কর্মসূচি, যেখানে হাজার হাজার মহিলাদের নতুন শাড়ি উপহার দেওয়া হয়। সেই মতোই জামগ্রাম গ্রাম পঞ্চায়েতে দুর্গাপুজোকে সামনে রেখে প্রায় 4000 মহিলার মধ্যে প্রদান করা হয় নতুন বস্ত্র অর্থাৎ শাড়ি, যেখানে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, জামগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত, এছাড়াও জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা।
না না, উঠে গেলে হবে না। বলছি জল ফল ঢুকছে, ওগুলো দাও আমাকে।
অনেক প্রোগ্রাম আছে, তাই আমরা শুক্রবারের মধ্যে শাড়ি বিতরণ শেষ করব।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin, Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come. Dr. Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.